Welcome to my channel A T M One Step. Hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানীয় বন্ধুরা, ফিরে এলাম মধ্যপ্রদেশ ভ্রমণের আরও একটি নতুন পর্ব নিয়ে। মধ্যপ্রদেশ ভ্রমণের এই পর্বে দেখুন ধূপগড়। ধূপগড় হল সাতপুরা পাহাড়ের সর্বোচ্চ শিখর, যার উচ্চতা চার হাজার চারশো উনত্রিশ ফুট। pachmarhi শহর থেকে ধূপগড়ের দূরত্ব দশ কিলোমিটার। দুই কিলোমিটার চড়াই পথ ভেঙে উঠতে হয় ধূপগড়ে। তবে এখন মধ্যপ্রদেশ সরকারের পর্যটন বিভাগের উদ্যোগে প্যাকেজ ট্যুরে পাহাড়ের উপর ওঠায় জিপ গাড়ির মাধ্যমে। চড়াই পথ না পেরিয়ে ঘুর পথে সরাসরি জিপ গাড়ি পৌঁছে যাচ্ছে ধূপগড়ে। ধূপগড়ের উঁচু পাহাড় চূড়া থেকে দেখা যায় চারপাশের ঘন জঙ্গল আর দূরের pachmarhi শহরটি।
ধূপগড়ের সূর্যাস্তের আকর্ষণ কিন্তু কম নয় পাচমাড়ির পর্যটকদের কাছে। মধ্যপ্রদেশ পর্যটন বিভাগের প্যাকেজ ট্যুরে সব সাইট সিনগুলো দেখানোর পর লাস্ট এন্ট্রি সানসেট পয়েন্ট বিকেল চারটের সময়। সানসেট পয়েন্টের সন্নিকটেই রয়েছে একটি মিউজিয়াম, আপনারা অবশ্যই ভিজিট করবেন, সুন্দর একটি মিউজিয়াম। পাচমাড়ির বহু দর্শনীয় স্থান আছে আর প্যাকেজও ভিন্ন ভিন্ন রেটের। আপনাদের যদি প্রয়োজন পড়ে তাহলে বিস্তারিত জানতে এই নাম্বারে ফোন করতে পারেন। Helpful list for Pachmarhi tour নাম্বারগুলি হলো nine four seven nine six five one seven seven zero এবং eight three four nine nine two one nine double zero. বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও পাচমাড়ির আরও একটি আকর্ষণীয় স্থানে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।